হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আপনাদের সাথে ডিসকাস করব জাপানের খাবার দাবার এবং জাপানের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। তো ফার্স্ট অফ অল, জাপান হলো not only food, দেখা যাচ্ছে যে আপনার যে কোনো ব্যাপারেই তারা কোয়ালিটিতে বিশ্বাসী। আপনি সেটা সার্ভিস রিলেটেড হতে পারে বা ফুড রিলেটেড হতে পারে, যে কোনো ব্যাপারেই। আর যারা এখানে মোস্ট অফ the লোকজন জানে, এখানে যারা স্টুডেন্ট হিসেবে আসে তারা প্রথমে পার্ট টাইম জব করে বিভিন্ন রেস্টুরেন্ট, ম্যাকডোনাল্ডস বা কনভিনিয়েন্স স্টোরে। তো ওইখানে একটা তাদের ডেট দেওয়া থাকে, বা যদি ম্যাকডোনাল্ডস হয় ওইখানে দেখা যায় 15 মিনিট একটা জিনিস ভাবছে, ওইটা 15 মিনিট হয়তো বা ডিউরেশন দেওয়া থাকে। এর ভিতরে যদি এটা শেষ না হয় তারা ডিরেক্ট এটা গার্বেজ করে ফেলে, মানে ফেলে দেয় আর কি। আর দেখা যায় যে অন্যান্য যেমন ফলমূলের ক্ষেত্রে বা ডিমের ক্ষেত্রে, তো এখানে ডিমে দেখা যাচ্ছে তারা ডেট দিয়ে রাখে যে কি যেদিন হয়তো বা ওটা প্রোডাকশন হয়েছে এর থেকে 5 দিন বা 1 সপ্তাহ বা 10 দিন এরকম একটা ডেট দিয়ে থাকে। তো আর এখন যে আপনারা এখন যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আসি, জাস্ট আপনারা এই ভিউটা দেখেন, আপনারা এই ঘরটা দেখে কি ভাবতেছেন, এটা কি হতে পারে একটু আইডিয়া করেন তো। মানে এটা কিন্তু একটা, মানে আপনাদের কাছে মনে হবে যে এটা হয়তো বা কোনো একটা জায়গার কটেজ, এখানে থাকার মতো একটা খুব ভালো জায়গা, বাট এটা হলো জাপানের ওয়াশরুম। তাও কি এটা কিন্তু কোনো ভিআইপি এলাকার ওয়াশরুম না, এটা হলো একটা পার্কের ওয়াশরুম, বুঝতে পারছেন? তো আর এখানে রাস্তাঘাট দেখেন, বাংলাদেশে মনে হয় না যে আপনি রিসোর্ট গুলোতে গেলেও আপনি এই রাস্তা পাবেন বা এইরকম একটা ওয়াশরুম তো পরের ব্যাপার, মানে রুমের ব্যাপারগুলো এত অর্গানাইজ করা থাকে না। তো এতে করে আপনারা বুঝতে পারছেন যে জাপান কতটুকু নিট অ্যান্ড ক্লিন। আর আপনারা অবশ্যই এখানে কথা বলার সময় বিভিন্ন ভিডিওগুলো দেখবেন, এখানে আপনারা বুঝতে পারবেন এটা জাস্ট একটা পার্ক। তো অলরেডি আমি মেনশন করছি এটা পার্কের মতো। তো তারা এইটাকেও তারা খুব গুছিয়ে রাখে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর এখন আসা যাক যে ফুডের ব্যাপারে। এখানে মোস্ট অফ the লোকজন বাইরে খাওয়া দাওয়া করে, কারণ তাদের ব্যস্ততার কারণে হোক বা তারা জব করে, মানে জাপানের ওইটা অ্যাকচুয়ালি কালচার। দেখা যাচ্ছে হয়তো বা একদিন তারা কাজ করতেছে, 8,000 10,000 ইয়েন ইনকাম করতেছে, তারা খাবারের পিছনে 2,000 2,500 খরচ করে ফেলে। কারণ এতে করে হয় কি, তাদের যে রান্না বান্নার যে একটা প্যারা বা ঝামেলা, ওইটা তারা নিতে চায় না, ওই জন্য তারা বাইরে খাওয়া দাওয়া করে। বাট এখন যদি বাংলাদেশের মতো এখানে হতো যে একদিনের খাবার আবার আরেকদিন বিক্রি করে, তাহলে তো তারা অসুস্থ হয়ে পড়তো। বাট জাপানিজরা কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়ে না, তারা দিনের পর দিন বা মাসের পর মাস, বছরের পর বছর তারা বাইরেই খাওয়া দাওয়া করে, তারপরও তারা অসুস্থ হয় না। এখানে ধরতে গেলে আপনি হোমমেড একটা খাবার যেরকম, এখানে রেস্টুরেন্টও আপনি অলমোস্ট সেমটা পাবেন। বাট এখানে একটু কেয়ারফুল থাকবেন যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো কিন্তু আবার কিছুদিন আগের খাবার অনেক সময় প্রিপেয়ার করে রাখে, ওইগুলো গরম করে দেয়। আমি অ্যাকচুয়ালি জাপানিজ রেস্টুরেন্টের কথা বলতেছি, তারা মোস্ট অফ the ক্ষেত্রে এই কোয়ালিটিটা মেনটেন করে। আর এখানে অবশ্যই দেখা যাচ্ছে আমরা সুপার মার্কেট থেকে যেসব খাবার কিনি অথবা এখান থেকে কনভিনিয়েন্স স্টোর থেকে যেসব বেন্তো কেনা হয়, তো বেন্তো একটা নির্দিষ্ট সময় পরে এখানে বেন্তোগুলো ইয়ে করে ফেলা হয়, তুলে ফেলা হয়। ইভেন আপনি স্ক্যান করার পরও, I mean যখন কিনতে যাবেন, হয়তোবা তারা ভুল করে রেখে দিচ্ছে, এটা স্ক্যান করার সাথে সাথে ওটা ধরা পড়ে যে এটা ডেট শেষ বা এটা ডেট কিছুক্ষণ পর শেষ। যদি কিছুক্ষণ পর শেষ হয় তাহলে কিন্তু তারা কাস্টমারকে বলে যে দুঃখিত যে এটা কিছুক্ষণ পর শেষ, আপনাকে আমরা চেঞ্জ করে দিতেছি। তো এই জিনিসটা কিন্তু আপনি বাংলাদেশে পাবেন না। আর বাংলাদেশে মানে আমি যেটা ফিল করি, আমি কিছুদিন আগে বাংলাদেশে গিয়েছিলাম, তো ওইখানে আপনি খাবার খাওয়ার পরে আমার ভিতর থেকে আমার মনে হয় হার্টবিট বেড়ে যায়, মানে আমি ফিল করি যে প্রবলেমগুলো, যে বাংলাদেশে কিন্তু আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কিডনিতে প্রবলেম, হার্টে প্রবলেম, এই দুইটা খুবই কমন। মানে ডায়াবেটিস তো আছেই, তো ডায়াবেটিসের পাশাপাশি এই দুইটা খুব কমন প্রবলেম। তো আমার পার্সোনালি আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি বাংলাদেশে থাকলে যে কোনো খাবার খাই আমার গ্যাস হয়ে যায়। আর গ্যাস হয়ে যাওয়ার পর আমার একটা প্রবলেম হলো যে মাথা ঘোরানো। তো গ্যাস হওয়ার পরে এটা মাথা ঘোরায়, তো এটা খুবই একটা প্রবলেম। বাট এইখানে আসার পর, জাপান আমি অলমোস্ট 6 ইয়ার্স প্লাস হয়ে গেছে, তো এখানে আসার সাথে সাথে আমার কি কি ইমপ্রুভমেন্টগুলো হয়েছে, প্রথমত আমি ফার্স্ট মানে আসার পর পরে দেখি আমার গ্যাসের প্রবলেম দূর হয়ে গেছে। এটার পিছনে আমি মেজর কারণ হিসেবে মনে করি এখানকার যে অয়েলটা, মানে আমি মোস্ট অফ the ক্ষেত্রে তো আমি নিজেই রান্না করে খেয়েছি, তো এখানকার অয়েলটা খুবই ফ্রেশ। তো এই অয়েলের কারণে আপনার গ্যাসের প্রবলেমটা থাকে না। এটা not only আমার ক্ষেত্রে, আমি অন্যদের সাথে কথা বলছি, সবার ক্ষেত্রেই অলমোস্ট সেম কেসেই ঘটছে। তারপরেও দেখা যাচ্ছে এখন হয়তো বা extra virgin olive oil use করা হয়। তো এটা extra virgin olive oil use করলে আপনার নর্মাল তেলের তুলনায় 50% তেলে হয়ে যায়। যেমন নর্মাল তেল জন্য আপনার একটা ফ্যামিলিতে উইকলি 2 লিটার লাগে, ওইটা 1 লিটার ইউজ করলে হয়ে যায় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যদিও এটা এক্সপেন্সিভ। তো বাট এখানে আপনার এই ফ্রেশ জিনিসগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। আর এখানে মানে কোনো খারাপ জিনিস ওইভাবে বিক্রি করা হয় না। আর এটা জাপান গভর্নমেন্ট এটা অ্যালাউ করে না। যদি কারো কাছে এটা ধরা পড়ে তখন এটা ব্যান করে দেবে। আমি আরেকটা এক্সাম্পল দিই, আমি যখন আগে সেন্দাইতে থাকতাম, ওইখানে এক হালাল ফুড ব্যবসায়ীর কাছ থেকে আমি একটা মিষ্টি কিনছিলাম। তো মিষ্টির মাঝে কি ডেট আগের ছিল, এটা ইন্টেনশনালি দেখবা আনইনটেনশনালি আমি জানি না সে কীভাবে দিচ্ছে। তো আমি ফোন করলাম যে ভাই এটা ডেট তো নাই। তখন হয়তোবা তার বলা উচিত ছিল যে আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আসেন, আপনাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, যে দুঃখিত, এটা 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 বলা উচিত ছিল, আমি হলে বলতাম। বাট সে এটা না বলে বলতেছে যে এখানে মিষ্টিটা বানানো হয়েছে, হয়তো বা সিলটাতে ভুল হয়েছে। তো সে চিন্তা করে না, আমি যদি জাস্ট ওই মুহূর্তে পুলিশকে বলতাম তাহলে তার বিজনেসের কি অবস্থা হতো। যাই হোক, বাংলাদেশি, এই জন্য আমি আর কিছু বলি নাই, মানে তার বিজনেসের আর ক্ষতি করি নাই। বাট এটা এটা যদি জাপানে হইতো, I mean Japanese কোনো দোকানে হইতো, তো এটা বারবার সরি বলতে বলতে মানে I think এটা আমার কাছ পর্যন্ত আসতোই না, কারণ তারা স্ক্যান করে এটা ধরা পড়তো, আর ধরা পড়ার সাথে সাথে এটা আমাকে সে চেঞ্জ করে দিত। বাট বাংলাদেশিরা, মানে বাংলাদেশের জাস্ট আমি এক্সাম্পল দিলাম, বাংলাদেশের দোকানগুলো কিন্তু ওই রকমই আর কি, আপনাকে ভেজাল জিনিস দিয়ে তারা দিয়ে দেওয়ার চেষ্টা করে। বাট এখানে তারা এটা কখনো এটা প্র্যাকটিস করে না। তো এখানে আসলে খাবার দাবার নিয়ে আপনার ওয়ারিড হওয়ার কিছুই নেই, আর এখানে সবকিছুই আপনার ফ্রেশ।
এই ছিল আপনার ফুডের দিক থেকে। তারপরে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটাও দেখলেন। জাস্ট আমি একটা পার্কের এক্সাম্পল দিলাম। আর এক একটা বড় বড় শপিং মল কি অবস্থা হতে পারে বা হোটেলগুলো কি হতে পারে, তো এটা জাস্ট আইডিয়া করে নেন। আর জাপানের প্রত্যেকটা জায়গায় এরকম। তো এটার মানে একটা বলা হয় যে একটা জাতি চিনতে গেলে তার ওয়াশরুমে গেলেই চেনা যায় যে সে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন। তো জাপানের যে ওয়াশরুমগুলো, ইভেন ওয়াশরুমে তারা যে ধরনের প্রযুক্তি ইউজ করে এটা নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য, তো এটা আমার মনে হয় ওয়ার্ল্ডের খুব কম জায়গায় ইউজ করে। কারণ আমি হংকংয়ের এয়ারপোর্টেও আমি দেখছি, জাপানের এয়ারপোর্টগুলো দেখছি, বাট জাপানের এয়ারপোর্টের মতো আমি আর কোথাও এটা দেখি নাই যে এখানকার যে টেকনোলজিটা ইউজ করা হয়। ইভেন আপনি যদি কাতারের বা দোহার এয়ারপোর্টের কথা বলেন, ওইখানে কিন্তু যে সিস্টেমে তারা ওয়াশরুমটা ইউজ করে, জাপানেরটা কিন্তু ফার বেটার। কারণ এখানে আপনার অটোমেটেড সিস্টেম সব। আর এখানতে মানে তাদের তুলনা আমি জাস্ট কম্পেয়ার করলাম, কারণ কাতার বা ওইখানে তো তারা বিশ্বের একটা সম্পদশালী দেশ, বাট ওইখানেও তারা ওইভাবে মেনটেন করতে পারে না, বাট জাপানে ওইটা খুব ভালোভাবে মেনটেন করা হয়। এই আর কি কথা ছিল। আর যদি আপনাদের আরো কিছু জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। Thank you.